আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য দুটি গেট এবং মালামাল নিয়ে চলে আসলাম কুমিল্লা জেলা মুরাদনগর মালাই বামগড়া প্রবাসী শাহাবুদ্দিন ভাইয়ের বাসাতে। উনি প্রবাস থেকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের মালামালগুলো আজকে আমরা কমপ্লিট করে লাগিয়ে দিয়েছি। আর যার স্ক্রিনে যে গেটটি দেখতেছেন, এই গেটটি হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং করা, সামনে পিছনে গ্লাস, মাঝখানে ছ মিলি প্লেট রয়েছে এবং কি ফ্রেমটা দিয়েছি আমরা সম্পূর্ণ জিআই বক্সের, যেটা থিকনেস রয়েছে চোদ্দ গেজা। আপনি যদি এই জিআই বক্সের এরকমভাবে আমাদের থেকে মেন গেট তৈরি করতে চান টেম্পার গ্লাসের মাধ্যমে, আমরা খুবই চমৎকারভাবে এই ধরনের মালামালগুলো তৈরি করি। আর এই গেটটা আমরা দিয়েছি প্রতি স্কোয়ার ফিট মাত্র দুই হাজার দুইশো টাকা, লকের জন্য নিচ্ছি সাড়ে তিন হাজার টাকা। আপনি কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি গেটটি আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন দুই হাজার দুইশো টাকার মাধ্যমে। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। আপনি যদি All Design থেকে এ ধরনের মালামাল অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করে ইনশাআল্লাহ অর্ডার করে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। এটা হচ্ছে বাম পাশে সিঁড়ি রয়েছে, এই জন্য বাম পাল্লাটা বাইরে খুলবে আর ডাইন পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। আর এটা আমরা সামনে পিছনে গ্লাস দেওয়ার উপকারটা হচ্ছে কি, ধুলি বালি পানি টানি পড়ে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, পরিষ্কার করতে ভালো হয় এবং কি একটা লাক্সারিয়াস ভাব থাকে। আর যারা চাচ্ছেন বাড়িতে একটু স্ট্যান্ডার্ডভাবে বারান্দার গ্রিল লাগাতে, এই ধরনের বারান্দার গ্রিলগুলো ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। ওয়ান পয়েন্ট টু দিয়ে ছশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে সাতশো পঞ্চাশ টাকা। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু তৈরি করি। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল অর্ডার করতে চান, আপনি All Design এসে সরাসরি অর্ডার করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসা যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দেবেন আর মাল পেয়ে পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে আমরা কি সব জায়গাতে মালামাল কীভাবে ডেলিভারি করি। আপনার বাসা যেখানে হোক না করুন, বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলায় All Design আমাদের চারটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো থেকে সব জায়গাতে আমাদের নিজস্ব পরিমাণের মাধ্যমে আমরা ডেলিভারি করে দিয়ে আসি। আর আমরা কিন্তু নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসি এবং নিজেরা গিয়ে মাপ নিয়ে আসি। আমরা অ্যাডভান্স সুলভ মানে কিছু টাকা নিয়ে থাকি সিকিউরিটি বাবদ, আর আপনি আমাদের থেকে সিকিউরিটি পাবেন, দেখা যায় দোকানে এগ্রিমেন্ট পেপারের মধ্যে স্লিপ লেগে আপনার পাশে পৌঁছায় দিব এবং আমাদের ডিটেলস সব কিছু আপনাদের কাছে আমরা প্রোভাইড করব। আর বিস্তারিত জানতে অবশ্যই কল করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।